ipl নিলাম থেকে বিশ্বজয়ী ক্রিকেটারকে নাম তুলে নিতে বাধ্য করল ইংল্যান্ড, কিন্তু কেন? চোটের কারণে গত বছর আইপিএলে বেশি ম্যাচ খেলতে পারেনি জোফ্রা আর্চার। এবার তাকে আর ধরে রাখেনি মুম্বাই ইন্ডিয়ান্স। এবার আইপিএলের নিলামে নামবেন না আর্চার। নিলাম থেকে নাম তুলে নিয়েছেন তিনি। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের নির্দেশেই এ কাজ করেছেন তিনি। কয়েক মাস পরে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেই কারণে আর্চারকে ipl না খেলার নির্দেশ দিয়েছে বোর্ড। সেই নির্দেশ মেনেছেন তিনি। দু হাজার বাইশ সালের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সে থাকলেও খেলতে নামতে পারেনি আর্চার। তখনও চোট সারেনি তার। দু হাজার তেইশ সালে মাত্র পাঁচটি ম্যাচ খেলেছিলেন তিনি। দেখে বোঝা যাচ্ছিল কনুইয়ের চোট সারিয়ে পুরো সুস্থ হতে পারেননি এই ডানহাতি পেসার। এবার নিলামের আগে তাকে ছেড়ে দিয়েছে মুম্বাই। তারপরে আর নিলামে নাম লেখাননি তিনি। চলতি বছরে ভারতের মাটিতে একদিনের বিশ্বকাপে রিজার্ভ ক্রিকেটার হিসেবে ছিলেন আর্চার। কিন্তু মুম্বাইয়ে অনুশীলনের সময় আবার কনুইয়ের ব্যথা হয় তার, ফলে দেশে ফিরে যান তিনি। তারপরেই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ইংল্যান্ড বোর্ডের চুক্তিতে সই করেছেন তিনি। তাকে বোর্ড নির্দেশ দিয়েছে এই পরিস্থিতিতে যেন কোনোভাবেই ipl তিনি না খেলেন। আর্চার কিভাবে সুস্থ হয়ে উঠবেন আপাতত সেই পরিকল্পনাতেই ব্যস্ত ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। দু হাজার উনিশ সালে তাকে একদিনের বিশ্বকাপ জয়ে বড় ভূমিকা নিয়েছিলেন আর্চার, তাই তাকে হারাতে চাইছেন না ইংল্যান্ড বোর্ড। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আর্চারকে সুস্থ করে তোলার কাজে ব্যস্ত তারা। আপনাদের কি মনে হয় জোফ্রা আর্চার কতটা ভয়ঙ্কর বোলার? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।